দেখো এবার শক্তির একটু আলোচনা করি, সেটা হচ্ছে শক্তির রূপ। হ্যাঁ, শক্তির রূপ, রূপভেদ। এই শক্তির রূপভেদগুলো তোমাদের বইয়ে খুব বেশি আলোচনা না থাকলেও কয়েকটা বিষয় সম্পর্কে তোমাদের জানতে হবে। একটা হলো যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, চুম্বক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি, নিউক্লিয় শক্তি আর হচ্ছে সৌরশক্তি। তবে তোমাদের বইয়ে যেটা নবম দশমে বেশিরভাগই পাঠ্য পড়া এবং আলোচনার ভিতরে আছে সেটা হলো যান্ত্রিক শক্তি। এই যান্ত্রিক শক্তিটাকে আবার যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি, এই শক্তিটাকে দুইটা ভাগে ভাগ করছে এবং এটা তোমাদের জন্য এসএসসি লেভেলে খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি, আর একটা হচ্ছে গতি শক্তি। হ্যাঁ, এই দুইটা শক্তি তোমাদের জানতেই হবে। চলো এই বিভব শক্তি জিনিসটা কি এটা আমরা আলোচনা করি, আর গতি শক্তি এটা সংক্ষেপে আলোচনা করলেই হবে, তবে এগুলো থেকে ম্যাথমেটিক্স আসে, হ্যাঁ গণিতগুলো আসে। দেখো আমরা আগেই বলছিলাম যে শক্তির, যান্ত্রিক শক্তির দুইটা প্রকার অবশ্যই আসবে এবং তোমরা শিখে নিবা। একটা হচ্ছে বিভব শক্তি। বিভব শক্তি জিনিসটা কি, স্বাভাবিক অবস্থা, যে বস্তুটা যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে পরিবর্তন করবা, পরিবর্তন করে বস্তুকে যদি অন্য কোনো অবস্থায় নিয়ে আসি বা অবস্থায় আনলে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করলো সেটাই হচ্ছে তার বিভব শক্তি। এরকম যেমন অভিকর্ষ বিভব শক্তি, এটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অভিকর্ষ বিভব শক্তি, অভিকর্ষ বিভব শক্তিটা কি সেটার সংজ্ঞাটা তোমরা এখান থেকে দিতে পারবা যে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করবে, অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে, ঠিক আছে, কোনো বস্তুটা মানে স্বাভাবিক অবস্থায় যেটা ছিল তার অন্য অবস্থায় নিয়ে আসলা, সেটার জন্য যে কাজ করার সামর্থ্য অর্জন করলো সেটাই হচ্ছে অভিকর্ষ বিভব শক্তি। এই অভিকর্ষ বিভব শক্তিটা অভিকর্ষ বলের বিরুদ্ধে কিভাবে কাজ করলো দেখো, এইখানে ধরো এম ভরের একটা বস্তুকে এইচ উচ্চতায় উঠাইলাম, ঠিক আছে, এইচ উচ্চতায় উঠাইলাম, তাহলে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করলাম না, অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করলাম। এই যে অভিকর্ষ বলের বিরুদ্ধে আমি কাজ করলাম, এই অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করাই হচ্ছে মূলত এটা বিভব শক্তি। বিভব শক্তিটা এখানে কি হবে, বিভব শক্তি এটা হচ্ছে, ও আর একটু বলে নেই, বিভব শক্তি মানে হচ্ছে পটেনশিয়াল এনার্জি। হ্যাঁ, আমরা ইপি লিখতে পারি, ইপি সমান কি কাজ করলো এখানে দেখো, বস্তুর ওজন, বস্তুর ওজন গুণন হচ্ছে উচ্চতা, ঠিক আছে। তাহলে ইপি সমান আমরা কি লিখবো, বস্তুর ওজন, ওজন মানে হচ্ছে এম জি, তাই তো? আচ্ছা, আর উচ্চতা হচ্ছে এইচ, তার মানে এম জি এইচ। এটা হচ্ছে বিভব শক্তির গাণিতিক প্রকাশ। আর এখান থেকে তোমাদের এমসিকিউ আসে, অনেক সময় গণিত দিয়ে তারপরে এমসিকিউ দিয়ে থাকে। এবার আসো আমরা গতিশক্তিটা জানতে চাই।